বন্ধু,
হ্যাঁ।
এখন আর আগের মতো ইনকাম হয় না।
ওরে বন্ধু, কোন দিন কালটা।
এখন আর আমাদের মানুষ সাপুর ধরতে নেয় না।
কি কস বেটা, কি দিন একটা ধরলাম।
হ্যাঁ, এখন আর নেয় না।
আরে কেন করলো?
হ্যালো, হ্যাঁ আমি নষ্টপুর থেকে বলছি। কখন, কোথায়, কিভাবে? সমস্যা না, সমস্যা না, সমস্যা নাই। বলো কখন আসতে হবে?
জায়গাটা জায়গাটা জায়গাটা।
হ্যাঁ, তুমি কোথা থেকে বলছো?
বন্ধু কোন জায়গা থেকে বলছে?
কোন জায়গা থেকে বলছো? আজাদপুর, আজাদ আজাদপুর আজাদপুর। হ্যাঁ, কখন আসতে হবে? আচ্ছা আচ্ছা, দশটার ভিতরে পৌঁছে যাবো, সমস্যা নাই। Okay bye. বন্ধু, খাওয়া দাওয়া করে রেডি হয়ে নে, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কোথায় যেন বলছিল?
আজা আজাদপুর ওই ওই ওই।
আজাদপুর, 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 আজাদপুর। ওকে ওকে, সমস্যা নাই, যা খাওয়া দাওয়া রেডি হয়ে যা। ঠিক আছে, যা বন্ধু, যা, Bye bye.
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধু লো লো লো, জায়গা জায়গা।
আচ্ছা চল চল বন্ধু, চল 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 চল। বন্ধু এখন কোথায়, কোন জায়গা?
চল স্টেশন যাই।
ও স্টেশন, চল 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 চল। কোথায়, কোন জায়গায়?
ও ও ও দেখা যাচ্ছে যে কল দিছে না তা?
একটা কল দে, কল দে।
কল দে, কল দে একটা।
হ্যাঁ কল দিছে। হ্যালো, হ্যাঁ আমরা পৌঁছে গেছি। হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায়? হ্যাঁ হ্যাঁ আমরা এসে গেছি। আরে রাসেল ভাইপার, ওটা তো ব্যাপারই না। হ্যাঁ ঠিক আছে, ফোন রাখো। ওকে।
এটা কত না তোলা।
হ্যাঁ রাসেল ভাইপার, সাপ সাপ হইতে পারে।
ইয়ো।
নিঙ্গি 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 নিঙ্গি।
হালা কত সাপ ধরলাম। হ্যাঁ।